আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো দুর্দান্ত স্বাদের ভেজ ডালের রেসিপি। ভীষণ সহজ একটা রেসিপি এটা। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি একটা ভাজা মশলা বানিয়ে রেডি করে রাখবো। একটা চুলাইতে ছোটো প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেব 1 স্পুন গোটা জিরে, 1 স্পুন গোটা ধনে, দুটো ছোটো এলাচ আর একটা শুকনো লঙ্কা। একটু গরম করে নিয়েই নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো 150 গ্রাম মুগ ডাল। লো টু মিডিয়াম ফ্লেমে মুগ ডালটাকে হালকা একটু ভেজে নেব। 4 থেকে 5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে মুগ ডালটাকে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নেব। মুগ ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মুগ ডাল সিদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দেব আন্দাজ মতো জল, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, 1 স্পুন সাদা তেল। একবার মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব, দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এসেছি। ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পর ডালটাকে এমনভাবে সিদ্ধ করবেন যেন ডাল সিদ্ধ হয়ে যায় অথচ গোটা গোটা থাকে। এবার একটা বোলের মধ্যে আমি উঠিয়ে নেব। ডাল উঠিয়ে নেওয়ার পর ওই একই কড়াইতেই আমি দিয়ে দেব 3 টেবিল চামচ সাদা তেল, হাফ টিস্পুন ঘি। গরম হয়ে এলে দিয়ে দেবো 14-15টার মতো কাজু বাদাম আর 14 থেকে 15টার মতো কিশমিশ। ভেজে উঠিয়ে নেব। হালকা ভেজে উঠিয়ে নিয়েছি। ওই একই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা কুচনো গাজর আর ওই 6 থেকে 7টা কুচনো বিনস। প্রায় 3 থেকে 4 মিনিট গাজর আর বিনস মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব ওই এক বাটি মতো ছোট ছোট কেটে রাখা ফুলকপি আর দিয়ে দেবো এক বাটি কড়াইশুঁটি। তো আন্দাজ মতো লবণ দিয়ে দেব। একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। সবজিগুলোকে অনবরত নাড়াচাড়া করে হালকা ভেজে নেবার পর এবার একটা প্লেটে উঠিয়ে নেব। সবজি ভেজে নেওয়া কড়াইতেই দিয়ে দেবো 2 টেবিল চামচ সরিষার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দেবো একটা ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, এক টুকরো ডালচিনি আর কোয়ার্টার টিস্পুন পাঁচফোড়ন আর দেবো 1 টিস্পুন আদা বাটা।
কুচিয়ে নেওয়া দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেব 2 পিঞ্চ হিং। লো ফ্লেমে এই 10 থেকে 15 সেকেন্ড একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো একটু মিশিয়ে নিয়েই দিয়ে দেবো একটা বড় সাইজের কুচানো টমেটো। 3 থেকে 4 মিনিট টমেটোটা একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দেবো স্বাদ মতো চিনি, অল্প একটু জল দেব। দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব 4 থেকে 5 মিনিট ধরে। দুবার অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো সব। 2 মিনিট সমস্ত মশলার সঙ্গে সবজিগুলো একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল। সমস্ত সবজির সঙ্গে ডাল একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব গরম জল। আমি আমার আন্দাজ মতোই গরম জল দিয়ে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো বা আন্দাজ মতোই জল দিয়ে দেবেন। এবার এটা ঢাকা বন্ধ করে দেব, দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। ডাল ভালোভাবে ফুটে এলে দিয়ে দেবো ভেজে রাখা কাজু কিশমিশ। আর আগেই যে ভাজা মশলাটা বানিয়েছিলাম তার থেকে আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম। আর দেবো কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো আর হাফ টিস্পুন ঘি। এবার মিশিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেম অফ। এখানে আমাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে ভেজ ডাল একদম রেডি। একটু পরেই সার্ভ করে নেব।
এবার একটা বলে উঠিয়ে নিলাম। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত ভালো লাগে। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।